আমার বাপও যদি বিএনপি করে, আওয়ামী লীগ করে, আমি আমার বাপের পক্ষে যাব না। কারণ তারা হলো এই যে মানুষের রক্ত শোষা এক ধরনের দল, এজন্য আমি তাদের পক্ষে যাব না।
স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত এই দেশটা এই দুইটা দলে ভাগে যোগ করে খেয়েছে। 5 বছর এই দল খেলে, 5 বছর পরে হাত বদল করে আরেক দলের হাতে। ঘুরে ফিরে তারা দুইটা দলেই ভাগযোগ খেয়েছে। একবার খেয়েছে নাঙ্গল। এবার যেহেতু মানুষ বুঝতে পেরেছে, সোচ্চার হয়েছে, আশা করা যায় কোনো একটা সংস্কার আসবে ইনশাল্লাহ।
তো ভোটটা ইসলামের পক্ষ হয়, সত্যের পক্ষ হয়, অন্যায়ের বিরুদ্ধে হয়। যেহেতু খুনিদের হাতে, চাঁদাবাজদের হাতে, ধর্ষকদের হাতে আর এই রাষ্ট্র না যায়, আমি এটা চাই।
দেশের ম্যাক্সিমাম সচেতন নাগরিকরা বুঝতে পেরেছে, স্বাধীনতা থেকে এ পর্যন্ত যত সরকার ক্ষমতায় এসেছে, তারা দেশ এবং জাতির জন্য কি করেছে, নিজের পকেটের জন্য কি করেছে। আসলে যত দলে এসেছে ক্ষমতায়, সবাই জনগণকে শুষে খেয়েছে, সবাই জনগণের হক নষ্ট করছে, সবাই কোটি কোটি টাকা সুইস ব্যাংকে জমাইছে, বেগম পাড়া বানাইছে এবং 5 বছর পর পর যখন ক্ষমতা বদল হতো, দেশ থেকে পালিয়ে যেত। এভাবে চলে আসছিল। এখন যেহেতু ইসলামী একটা দলের ক্ষমতা আসার সম্ভাবনা আছে, সবাই এই দলটাকে সাপোর্ট করুন। দেশটা আশা করা যায় দুর্নীতিমুক্ত হবে।